হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আজকের ভিডিওটা হচ্ছে হোমমেড স্টিকার নিয়ে। তো দেখো, এই স্টিকারগুলো আমি ঘরে বানিয়েছি, তা আবার খুব সহজে, একবারে পাঁচ মিনিটে তোমরাও বানিয়ে ফেলতে পারবে এরকম কিউট কিউট স্টিকার। তো তোমাদেরকে এখান থেকে আমি একটা লাগিয়ে দেখাচ্ছি। দেখো এটা আমি দেখো এটা আমি আমার একটা কলমের উপরে লাগিয়ে দেখাচ্ছি। এই তো আমি আমার একটা কলমে লাগিয়ে নিচ্ছি। আর এটাকে দেখতে আরও বেশি সুন্দর লাগছিল। তো চলো বেশি দেরি না করে আমরা sticker বানানোতে চলে যাই। তো এখানে আমি একটা ছোট পেপার নিয়ে নিয়েছি। তো এখানে আমি একটা drawing করে নিব। এগুলোকে এখন রং করে নিব। এখানে আমি এটাকে সবুজ কালার করে নিচ্ছি। আর আমার রং করতে অনেক ভালো লাগে অ্যান্ড drawing করতে অনেক ভালো লাগে। এখানে আমি ইয়েলো কালার করে নিচ্ছি আর ডার্ক ইয়েলোটাও এখানে একটু দিয়ে দিচ্ছি। এই ফুলটাকে আমি ইয়েলো কালার করে নিব।
এখানে আমি লাইট গ্রিন করে দিব। আর এটা এত সহজ যে যে কেউ এটা করতে পারবে। এখন থেকে আর তোমাদের ঘর থেকে বাহির থেকে স্টিকার কিনতে হবে না, তোমরা নিজেরাই ঘরে বানিয়ে ফেলতে পারবে ভিডিওটা দেখে। তোমাদের সাথে বলতে বলতে এই তো আমার drawing অ্যান্ড রং করা শেষ, রং করা শেষ। এখন এটাকে আমি কস্টিপ দিয়ে দিব। কস্টিপের মাথা খুঁজছি, তারপরেই পেয়ে গেলাম। মানে এটা না খুঁজে পেলে এটাকে বেরই করতে পারছি না। দেখো, অবশেষে পারলাম। How is that? তো এইটা আমার বের করা শেষ। কস্টিপ লাগানো আমার শেষ। এখন এটাকে আমি সুন্দর করে কেটে নিব। তো এগুলো সুন্দর করে কাটটা নিতেছি। এই তো আমার কাটা শেষ। তো এখন আরেকটা পেজের উপর কস্টিপ লাগিয়ে নিব। আমি এটাকে কস্টিপ লাগিয়ে নিয়ে এসেছি। এখন এর উপরে স্টিকারগুলোকে দিয়ে দিব। দেওয়া হলো। এখন আমরা আবারও কস্টিপ লাগিয়ে নিব এর উপরে। ওকে, তো এখন এইভাবে কেটে নিব।
তো লাগানো হলে এখন কেটে নিব। আর এগুলোকে একটুখানি পাশ পাশ করে কেটে নিবে, না হলে কিন্তু হবে না। এই যে ঠিক আমার মতো এইভাবে পাশ পাশ করে কেটে নিবে, না হলে একদমই স্টিকার হবে না। আর তখন আমাকে বলতে পারবে না যে স্টিকার হয়নি। সুন্দর করে একইভাবে করে আমরা সব স্টিকারগুলোকে এরকম করে কেটে নিব। এই তো আমার কাটা শেষ। এই তো আমার আমাদের স্টিকার রেডি। এখন তোমাদেরকে ট্রাই করে দেখাই। তো এই পেন কলমটাকে আবার নিয়ে নিলাম, এখন এর উপরে লাগিয়ে নিব। তো খোলা হয়ে গেছে, এখন এটাকেও লাগিয়ে দিচ্ছি। তো এই তো দেখো আমাদের স্টিকারগুলো কত সহজেই বানানো শেষ। এরকম স্টিকার তোমরা আরও বানিয়ে ফেলতে পারবে। একই স্টেপে আমি এতগুলো স্টিকার বানিয়েছি, তোমরাও বানিয়ে নিতে পারো। ওকে, বাই। আজকের মতো তোমাদেরকে টাটা, দেখা হবে নতুন ভিডিও। তার স্টিকারগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবে। তো বাই বাই।